আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, কিছু চায়না অরিজিনাল অটো কাট বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট পর্যন্ত এটা দেওয়া, একটার ভিতরে এগুলো সবকটি কাজ করবে। এই চায়না অরিজিনাল অটো কাট এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, কোনো মিস হওয়ার সম্ভাবনা নেই। এটা সিক্স ভোল্ট অ্যাডাপ্টার একটি এখানে অ্যাডজাস্ট করা এবং কালেকশনের এখানে ফাংশন, তাই হান্ড্রেড পারসেন্ট এগুলো চায়না অরিজিনাল, এগুলো কোনো মিস হয় না, সব কয়টিতে কাজ করবে। বাহাত্তর ভোল্ট পর্যন্ত, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট এগুলো আপনার চায়না কাজ করে। এগুলো যার যেই কপিস লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। দোকানদার ভাইদের জন্য এটা চারশো টাকা পিস রাখবো। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পঁচিশ থেকে চারশো টাকা হলে আমার কাছ থেকে ইনশাল্লাহ এই চায়না অটো কার্ডটি নিতে পারেন। আর যারা দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নেবেন তাদের জন্য অবশ্যই আমাকে কল করবেন ডাইরেক্ট। তাদেরকে স্পেশাল পাইকারি রেট যতটা কম ধরা যায় ইনশাল্লাহ সেই ব্যবস্থা করা যাবে, কোনো সমস্যা নেই। তাই যারা দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য চারশো টাকা হলে সারা বাংলাদেশে আমি এটা হোম ডেলিভারিও পাঠিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমি এটা পাঠিয়ে থাকি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই মদিনার পথে ইলেকট্রনিক্সের সবকটি ভিডিও আপনি পেয়ে যাবেন। তাই ইনশাল্লাহ যে কোনো পণ্য লাগুক না কেন আমাকে অর্ডার করবেন, পাইকারি এবং খুচরা রেট ইনশাল্লাহ ফোনে জিজ্ঞেস করবেন, সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ রেট রিপ্লাই দেওয়া হবে। আর ডাইরেক্ট ফোন দিলে ভালো হয়, ডাইরেক্ট কল করবেন যেই পণ্য লাগুক না কেন। তাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।